Asansol-এর কুমারপুর মৌজার পুকুর ভরাট করে বাউন্ডারি ওয়াল দেওয়ার বিরুদ্ধে নোটিশ দিল ADDA। প্রায় ছিয়াত্তর শতক ADDA এর জমি দখল করার অভিযোগ উঠেছে প্রমোটারের বিরুদ্ধে।
পুনরায় Asansol-এ পুকুর ভরাটের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল প্রশাসন। আসানসোলের কুমারপুর এলাকায় স্থানীয় মানুষরা দীর্ঘদিন ধরে একটি পুকুর ভরাট হওয়া থেকে বাঁচাতে লড়াই করে আসছে। সোমবার আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সেই প্রাচীরের ওপর নোটিশ সাটিয়ে দেওয়া হয়েছে। তাতে লেখা আছে, এই অবৈধ নির্মাণটি ভাঙার আগে কোনো নোটিশ জারি করা হবে না। এর আগে পুকুর ভরাট করে জমি সমতল করে প্রাচীর দিয়ে ঘেরা দেওয়ার অভিযোগ উঠেছিল প্রমোটারের বিরুদ্ধে। এই বিষয়ে স্থানীয়দের অভিযোগ, কুমারপুরের মৌজা এলাকার পুকুরটিকে তারা দীর্ঘদিন ধরে বাঁচানোর চেষ্টা করছে। সেখানে পাঁচ শতকের একটি বড় পুকুর ছিল, যার ছিয়াত্তর শতকের অংশীদারিত্ব রয়েছে ADDA এর। প্রমোটার সেই পুকুর ভরাট করে দিয়েছে। তবে ADDA এর আধিকারিকেরা জানিয়েছেন, তাদের অংশে থাকা ছিয়াত্তর শতক জমি পুনরায় পুকুর রূপে দেওয়া হবে এবং সেখানে সৌন্দর্যায়নও করা হবে। তবে এটি অবশ্যই একটি ভালো জিনিস, কিন্তু প্রতিশ্রুতি পূরণ না হওয়া পর্যন্ত স্থানীয়দের বিশ্বাস নেই। এই প্রসঙ্গে এক স্থানীয় জানান, কর্তৃপক্ষ এসে আজ জানিয়েছে ছিয়াত্তর শতকের মধ্যে পুকুর করে দেওয়া হবে এবং দেওয়ালও ভেঙে ফেলা হবে। এইগুলি ইলিগাল কনস্ট্রাকশন। যতক্ষণ না পুকুরটি না হচ্ছে বিশ্বাস করছি না। তবে যতক্ষণ পুকুরটি তৈরি হচ্ছে না ততদিন এই লড়াই চলবে। আমাদের পুকুর চাই।
দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি কর্তৃপক্ষ আজকে এসেছিল। তারা তাদের এখানে শেয়ার আছে ছিয়াত্তর শতক। তারা বলছে আমরা আপনাদের পুকুর ছিয়াত্তর শতকের মধ্যে যেটা হবে আমরা করে দেবো। তার মাঝখানে যারা দেয়াল টেয়াল আটকে রেখেছে আমরা সব ভেঙে দেবো এবং আপনাদের পুকুর আমরা বানিয়ে দেবো। দরকার পড়লে আমরা ডেকোরেটিং করে দেবো, লাইট বসিয়ে দেবো, কিন্তু মানুষের জন্যই করবো। এগুলো ইনলিগাল কনস্ট্রাকশন। দশ দশ তারিখে উইদিন
চার দিনের মধ্যে বললো সব কিছু আমরা তৈরি করে মানে রেডি করে দেবো এই দেয়ালটা ভেঙে।
এখন আমাদের আমরা এটা খুশি, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমরা ভরসা করছি না। নানা রকম বাধা বিপত্তি হয়ে আসছে, তবে আশা রাখছি যে এনারা কাজ করবেন, এইটুকুই বলছি। আর আর যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত আর বেশি কথা আমাদের না বলাই ভালো। ও তবে আমরা যে লড়াই চালিয়েছি, লড়াই চলবে যতক্ষণ না পুকুর হচ্ছে। এই লড়াই আমাদের বন্ধ হবে না। দরকার পড়লে জনস্বার্থ মামলা হয়ে যাবে, কিন্তু লড়াই বন্ধ হবে।
চলবে।
পুকুরটাতে আমরা সেই আগের অবস্থায় ফিরে পেতে।
পুকুর আমাদের চাই, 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 পুকুর আমাদের চাই।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero, eight six one seven eight triple seven two five, nine triple three one zero seven zero four seven.